দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি শাকিব খানের বহুল প্রত্যাশিত সিনেমা সোলজারের শুটিং সেটে।
আজকে মূলত শুরু হয়েছে সোলজার সিনেমার প্রথম দিনের দৃশ্য ধারণের কাজ। আর প্রথম দিনেই চমক হিসেবে শুটিংয়ে অংশ নিয়েছেন shakibkhan.
প্রিয় দর্শক মণ্ডলী, সোলজার মুভি নিয়ে পুরো নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়ে গেছে শাকিব খানের মুভি নিয়ে। কি হতে যাচ্ছে এই মুভিতে, কি আসবে, বিস্তারিত মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করার সাথে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি শাকিব খানের বহুল প্রত্যাশিত সিনেমা সোলজারের শুটিং সেটে।
আজকে মূলত শুরু হয়েছে সোলজার সিনেমার প্রথম দিনের দৃশ্য ধারণের কাজ। আর প্রথম দিনেই চমক হিসেবে শুটিংয়ে অংশ নিয়েছেন shakibkhan. সোলজার সিনেমায় একেবারেই ভিন্ন লুকে হাজির হয়েছেন shakibkhan. প্রথম দিনের শুটিংয়ে হুডি পরে নিজেকে আড়াল করেছেন তিনি। সাধারণ মানুষের মধ্যে মিশে গিয়ে একটি দুর্দান্ত শটে অংশ নিয়েছেন। তার তীক্ষ্ণ দৃষ্টির চাহনি বলে দিচ্ছে সাধারণ মানুষের অধিকার আদায়ে বদ্ধপরিকর shakibkhan. প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করবেন জনপ্রিয় নির্মাতা ও অভিনেতা তৌকির আহমেদ। এরই মধ্যে তৌকির আহমেদ প্রথম দিনের শুটিংয়ে অংশ নিয়েছেন। এছাড়াও প্রথম দিনের শুটিংয়ে আরও অংশ নিয়েছেন গুণী অভিনেতা তারিক আনাম খান। সোলজার সিনেমায় শাকিব খানের বিপরীতে থাকছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও jannatul ferdous oishee. সিনেমাটি নির্মাণ করছেন সাকিব ফাহাদ। দেশপ্রেম, অ্যাকশন ও মানবিক আবেগের সমন্বয়ে তৈরি এই গল্পে আশাবাদের কথাও ব্যক্ত করেছেন নির্মাতা। বর্তমান সময়ের মানুষের চিন্তা ভাবনা আর বাস্তবতা নিয়েই সাজানো হয়েছে সোলজারের গল্প। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষের দিকে অথবা আগামী বছরের শুরুতেই দুই ঈদ ছাড়া মুক্তি পেতে পারে সিনেমাটি।
ভক্তদের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে শুরু হয়েছে সোলজার সিনেমার শুটিং। এতে মূল চরিত্রে দেখা যাবে ঢালিউড তারকা শাকিব খানকে। সাকিব ফাহাদের নির্মিত সিনেমায় ঢালিউড কিং এর বিপরীতে দেখা যেতে পারে তানজিন তিশা ও jannatul ferdous oishee কে। এতে আরও রয়েছেন তারিক আনাম খান, তৌকির আহমেদ সহ আরও অনেকেই। বিস্তারিত আরিফ হকের প্রতিবেদনে।
শাকিব ভক্তদের মাঝে দীর্ঘদিন ধরে প্রশ্ন ছিল, আদৌ কি শুরু হবে সোলজার? অবশেষে সেই সংশয়ের অবসান ঘটিয়ে রোববার রাজধানীর বিভিন্ন লোকেশনে শুরু হয়েছে সিনেমাটির প্রথম ধাপের দৃশ্য ধারণের কাজ। দেশপ্রেমের গল্প নিয়ে সোলজার নির্মাণ করছেন সাকিব ফাহাদ। তিনি জানান, আধুনিক সমাজের বাস্তবতা, মানুষের চিন্তা ভাবনা ও আবেগের মিশেলে একটি দেশপ্রেম নির্ভর গল্প দর্শকের সামনে তুলে ধরবেন।
আমাদের দেশটা বর্তমানে গত পাঁচই আগস্টের পর থেকে যে উত্তাল একটা সময়ের ভিতর থেকে যাচ্ছে, তো সেই বর্তমান বাস্তবতাকে যদি আমরা একটা গল্পে তুলে ধরতে পারি যেটা মানুষের মনের কথা বলবে, তো সেভাবে আমরা গল্পটা নিয়ে কাজ করছিলাম জানুয়ারি মাস থেকে। আমাদের স্ক্রিন প্লে রেডি হতে হতে প্রায় ছয় মাসের মতো লাগলো, তারপর প্রি প্রোডাকশন করে এখন এসে এবছর এখন অক্টোবর মাস থেকে শুটিং শুরু করেছি।
রবিবার শুটিংয়ে যোগ দিয়েছেন shakibkhan. অভিষেক সিনেমায় ঢালিউড তারকাকে যুক্ত করার গল্প শোনালেন নির্মাতা।
উনি সম্ভবত তখন বরবাদ সিনেমার শুটিংয়ে ইন্ডিয়া যাচ্ছিলেন, আমাদের আমাদের দেখা হয়েছিল জানুয়ারি মাসের একদমই ফার্স্ট উইকে। সো উনি তারপর ওই শুটিং শেষ করে আসলেন ফেব্রুয়ারিতে বা মার্চে, তখন আমরা পুরো অতদিন পুরোপুরি গল্পটা রেডি করে ফেললাম। সো তারপর আসার পরে আমরা ওনার সাথে গল্পটা শেয়ার করলাম এবং ভাইয়ার গল্পটা পছন্দ হলো এবং তারপর আমরা আস্তে আস্তে যুক্ত হলাম এবং এটার প্রি প্রোডাকশনের কাজ শুরু করলাম।
সিনেমায় শাকিব খানের বিপরীতে অভিনয় করবেন তানজিন তিশা ও jannatul ferdous oishee.
আমাদের এই ছবিতে তানজিন তিশাও আছেন, ওনার প্রথম বাংলা ছবি হতে যাচ্ছে এবং উনি খুবই এক্সাইটেড, আমরা সবাই এক্সাইটেড এবং এটার পাশাপাশি ঐশীও আছে একটা চরিত্রে।
এছাড়াও সিনেমার গুরুত্বপূর্ণ চরিত্রে রয়েছেন অভিনেতা তারিক আনাম খান, তৌকির আহমেদ সহ অনেকেই। আসন্ন বিজয় দিবসে মুক্তি দেওয়ার লক্ষ্যে চলছে সিনেমার কাজ। নির্ধারিত সময়ের ভেতর সকল কাজ সম্পন্ন হলে ষোলোই ডিসেম্বর প্রেক্ষাগৃহে সোলজার দেখতে পাবে দর্শক।
তোমার জন্য দেশ নাকি দেশের জন্য তুমি?
তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন, এখন আপনারাই মন্তব্য করেন সোলজার সিনেমা কিরকম হবে। অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। তার আগে আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অতি দ্রুত সাবস্ক্রাইব করে ফেলেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, সোলজার সিনেমা নিয়ে নেট দুনিয়া তোলপাড় সৃষ্টি হয়েছে কেন দেখতে পারতেছেন। তো প্রিয় দর্শক মণ্ডলী, shakibkhan যে ইদানিং যে মুভিগুলো করে এগুলো কি ভালো না খারাপ? আল্লাহ কি তাকে হেদায়েত দিবে না? সে কি হেদায়েতের পথে আসবে না কখনো? সে কি এভাবে দুনিয়া থেকে যাবে? তো আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা সকলে তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা শাকিব খানকে যেন হেদায়েত করে, সে যেন দিনের পথে আসে, সে যেন মুভি ছেড়ে দেয়। ঠিক আছে, আপনারা আবার ভাবিয়েন না হুজুর আপনি কেন মুভির নিউজ করেন। মুভির নিউজ এই জন্য করি, আমার এই ভিডিওটি যেন চলচ্চিত্র কারো চোখের সামনে গেলে যেন তারাও বুঝতে পারে, হ্যাঁ আমরা সকলে হেদায়েতের পথে আসা দরকার অবশ্যই। তো আপনারা সকলে দোয়া করেন তারা যেন এগুলো সব ছেড়ে দেয়, দিনের পথে আসে। তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, কেউ আবার আমাকে আবার খারাপ মনে করিয়েন না, ঠিক আছে? এগুলো তুলে ধরতে হবে, আমরা যদি তুলে না ধরি এগুলো হবে না। কেউ আপনাকে ভালো বলবে খারাপ বলবে, ওইদিকে তাকালে হবে না, ঠিক আছে? একজনকে একজন দুজনকে ভালো করতে হলে আপনি একটু খারাপ হতে হবে, ঠিক আছে? তো ভিডিওটি আজ এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।